Krikya account কিভাবে খুলবেন, কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উত্তোলন করবেন, এই ছোট্ট ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথম অবস্থায় এই ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক থাকবে, লিঙ্কে চাপ দিবেন। চাপ দেওয়ার সাথে সাথে এমন একটি পেজ আসবে। পেজের প্রথমে দেখবেন ইউজার নেম। ইউজার নেমটি আপনি আপনার মতো করে দিয়ে দিতে পারবেন, অর্থাৎ নামের শেষে 2-3টা সংখ্যা ব্যবহার করবেন। পাসওয়ার্ড 6 থেকে 14 সংখ্যার মধ্যে হবে, পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং কনফার্ম পাসওয়ার্ড একই দিতে হবে। পরবর্তীতে ইমেইল বসিয়ে দিবেন বা কারেন্সিটি বসিয়ে দিবেন। পরবর্তীতে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। মোবাইল নাম্বার বসানোর পরে একটা ইমেইল বসিয়ে দিবেন। রেফারেল কোডে এই জায়গায় কিছু দিতে হবে না, খালি ঘরে একটা ক্লিক করে কন্টিনিউতে চাপ দিবেন। চাপ দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। সোজাসুজি পাসওয়ার্ডটি সেভ করে রাখবেন যাতে পরবর্তীতে লগ ইনের ক্ষেত্রে কাজে লাগে। অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে ডিপোজিটের পেজ নিয়ে আসবে। ডিপোজিটের পেজ বন্ধুরা, ডিপোজিট করার আগে অবশ্যই অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হলে প্রথম অবস্থায় দেখুন ভেরিফাইতে চাপ দিতে হবে, ফোন নম্বর ভেরিফাইতে চাপ দিতে হবে। চাপ দিলে এমন একটি পেজ আসবে। পেজে দেখবেন ভেরিফাই ওটিপি, ভেরিফাই ওটিপিতে চাপ দিবেন। ভেরিফাই ওটিপিতে চাপ দেওয়ার পরে এমন একটি পেজ আসবে, দেখবেন ডান পাশে 4 সংখ্যার কোড আছে, কোডটি বাম পাশে তুলে ধরবেন, ভেরিফিকেশন কোডটি তুলে ধরবেন। পরবর্তীতে আপনার মোবাইল নাম্বারটি শো করবে। মোবাইল নাম্বারে ওটিপি রিকোয়েস্ট করতে হবে। ওটিপি রিকোয়েস্ট করার পরে আপনাকে কল দিয়ে একটা ওটিপি জানাবে, সেই ওটিপিটা রিকোয়েস্ট করুন। তো বন্ধুরা, আমি রিকোয়েস্ট করে দিলাম। পরবর্তীতে 14 মিনিটের 15 মিনিটের একটা টাইম নিছে। টাইম নেওয়ার পরে একটা কল দিয়ে 6 সংখ্যার একটা কোড জানিয়ে দিছে। কোডটি আমি বসাই দিয়ে সাবমিট অপশনে চাপ দিয়ে দিলাম। সাবমিট অপশনে চাপ দেওয়ার সাথে সাথে অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেল বা সক্রিয় হয়ে গেল। এখন বন্ধুরা আমি ডিপোজিট করতে পারবো। তো বন্ধুরা, ডিপোজিট করতে হলে ডিপোজিটে চাপ দিতে হবে। ডিপোজিটে চাপ দেওয়ার পর এমন একটি পেজ আসবে। প্রথম অবস্থায় দেখবেন ওয়ালেট নাম্বার দেওয়া আছে, আপনি কোন ওয়ালেট থেকে ডিপোজিট করবেন বা ক্যাশ আউট করবেন সেটা সিলেক্ট করবেন। করার পরে কত টাকা ডিপোজিট করবেন সেটা সিলেক্ট করবেন।
বন্ধুরা, আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। পরবর্তীতে ডিপোজিট চ্যানেল যে কোনো একটা দিলেই হবে। কত টাকা অ্যামাউন্ট সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ডিপোজিটে আপনার নাম্বারটি শো করবে। পরবর্তীতে দেখবেন ডিপোজিট বোনাস। তো বন্ধুরা, ডিপোজিট বোনাস নিতে পারবেন, বিভিন্ন ধরনের বোনাস আছে। তো বন্ধুরা, বোনাস না নেওয়াই ভালো। বোনাস নিলে টার্নওভারে ঝামেলা হয়, টাকা তুলতে একটু সমস্যা হতে পারে। তবে ডিপোজিটে চাপ দিবেন, ডিপোজিটে চাপ দিয়ে দিব। ডিপোজিটে চাপ দেওয়ার পর কনফার্ম করব। কনফার্ম করার সাথে সাথে ডিপোজিট সাবমিট হওয়ার আগে একটা পেজ আসবে। পেজে দেখবেন বিকাশ এজেন্ট নাম্বার দেবে, এজেন্ট নাম্বারটি কপি করতে হবে। কপি করে আমরা সোজা চলে যাব বিকাশের ঘরে। বিকাশের ঘরে যাওয়ার পরে বিকাশ থেকে ঠিক যত টাকা ডিপোজিট করেছি তত টাকা ক্যাশ আউট করব। ক্যাশ আউট করার পরে একটা ট্রানজ্যাকশন আইডি পাবো, সেই আইডিটা ট্রানজ্যাকশন আইডির ঘরে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে জমা দিন অপশনে চাপ দিব। চাপ দেওয়ার সাথে সাথে ডিপোজিট সাকসেস হয়ে যাবে। ডিপোজিট সাকসেস হওয়ার 1 থেকে 5 সেকেন্ডের মধ্যে ব্যালেন্স চলে আসবে। তো বন্ধুরা, উত্তোলন কিভাবে করবেন? উত্তোলনে চাপ দিন বা উইথড্রয়ালে চাপ দিন। ঠিক আছেতে ক্লিক করুন, ওকেতে ক্লিক করুন। তারপরে ওয়ালেট নাম্বার দেওয়া আছে, ওয়ালেট নাম্বারটি সিলেক্ট করুন, তে অ্যামাউন্টটা বসিয়ে দিন। পরবর্তীতে অ্যামাউন্টটা বসানোর পরে উইথড্রয়ালে চাপ দিবেন, বা উত্তোলনে চাপ দিবেন। চাপ দেওয়ার সাথে সাথে উত্তোলন হয়ে যাবে বা উইথড্রয়াল হয়ে যাবে। 5 থেকে 15 মিনিটের মধ্যে আপনার ব্যালেন্স পেয়ে যাবেন বা ব্যালেন্স চলে আসবে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।